আগে মাকে নিয়ে গেছিলাম পুরীতে। পুরীতে গিয়েই আমার মনের মধ্যে ইচ্ছে হয়েছিল বাড়িতে এসে আমি জগন্নাথকে মেকআপের দ্বারা তুলে ধরবো। তো দেখো আমার স্টুডেন্টরা এখানে জগন্নাথের জন্য তুলসী পাতা দিয়ে মালা গাচ্ছে। তারপর আমরা সবাই বেরিয়ে পড়লাম স্টুডিওতে, কারণ স্টুডিওতে গিয়ে আজকে আমি ওখানে ফটোশ্যুট করব। আজকের মডেল সঞ্চিতা ঘটক, অনেকেই তোমরা ওকে চেনো। এবার আমি ওর ড্রেসটা পরিয়ে নিচ্ছি। ড্রেস পরিয়ে নেওয়ার পর ওর আই মেকআপটা আমি শুরু করলাম। আজকে কিন্তু আমি প্রত্যেকটা মেকআপ কিন্তু ফেব্রিক দিয়েই করব, এখানে কোনো মেকআপের প্রোডাক্ট আমি ইউজ করব না, কারণ এটা একটা ব্রাইডাল মেকআপ নয়, এটা একটা ক্রিয়েটিভ মেকআপ। আমার এই মেকআপটা করতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। সঞ্চিতা এবার এনার্জি নেওয়ার জন্য শুরু করে দিল ও ডান্স। এরপর আমাদের প্রত্যেকের খিদে পেয়েছিল বলে আমরা সবাই ফুচকা খেতে শুরু করলাম। ফুচকা খেতে খেতে ও পুরো মুখের পোর্শনে মেকআপটাকে উঠিয়ে দিয়েছে। এবার ওর জুয়েলারিগুলো আমরা পরতে শুরু করে দিলাম। অরিন্দমদা এখানে ওর হাতে লাগানোর জিনিসগুলো তৈরি করছে। ঋদ্ধি আর আমি মাথার মুকুটটা পরিয়ে দিচ্ছি। বিভিন্ন ওড়না দিয়ে পাগড়িটাকে আমরা বানিয়েছি। ঋদ্ধিও এবার শুরু করে দিয়েছে ডান্স করা। কেমন হয়েছে জানিও ওর ডান্স। এবার এই যে কাঠগোলাপের মালা দেখছো, তুলসীর পাতা দেখছো, এগুলো সমস্ত কিন্তু ঋদ্ধি আর আমার বাকি স্টুডেন্টরা মিলে করেছে। তোমরা জানিও আজকে আমার এই জগন্নাথটা কেমন হয়েছে, কারণ এই মেকআপটা করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে এবং এই মেকআপটা কিন্তু ব্রাইডাল মেকআপের মতন অতটা সহজ ছিল না। জগন্নাথের ফুল লুক তোমাদের দেখিয়ে দিলাম। এবার তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আমি কতটা তোমাদের সামনে প্রেজেন্টেশন করতে পেরেছি সেই কমেন্টও কিন্তু তোমরা জানিও। উনি হচ্ছেন আমার আপকামিং অ্যাসিস্ট্যান্ট, ও আজকে অনেক হেল্প করেছে। প্রত্যেকটা কাজের মধ্যেই কিন্তু আনন্দ আছে, আর ওই আনন্দটাকে খুঁজে কিন্তু নিজেদেরকে বের করে নিতে হয়। আর এই আনন্দটা আজকে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করলাম এবং লাস্টে সবার অনেক কমপ্লিমেন্ট পেয়েছি এবং নিজে আমি অনেকটাই স্যাটিসফাই হয়েছি। এবার তোমাদের কাছ থেকে আমি আমার রিভিউটা নেব, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.